আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আজকে আমরা দেখব কিভাবে আমরা যে কোনো আমাদের ডাটা অথবা কোনো দরকারি ফোন নাম্বার, দরকারি আমাদের কোনো নোট, সেগুলো আমরা কিভাবে সেভ করে রাখতে পারি লাইফ টাইমের জন্য। এটার জন্য আমরা হচ্ছে গুগলের যে কিপ নোট নামে একটা অ্যাপ্লিকেশন আছে সেটি ইউজ করব। এটার জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাব প্লে স্টোরে অ্যান্ড এইখানে গিয়ে সার্চ দিব হচ্ছে কিপ নোট। কিপ নোট লিখে সার্চ দিলে পরে গুগলের যে কিপ নোটটা আছে এটা চলে আসবে। আমি জাস্ট এখান থেকে ইনস্টল করে নিব। ইনস্টল করার পরে আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে যে ইমেলগুলো আছে সেগুলো শো করবে। জাস্ট একটা ইমেলে ক্লিক করে আপনি এখানে লগ ইন করে নেবেন। এবার আপনি এখানে যেটা করতে পারবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করলে পরে আপনি অডিও, ইমেজ, এরপর হচ্ছে কিছু ড্রয়িং করতে পারবেন, এরপর লিস্ট আকারে সেভ করতে পারবেন, এরপরে টেক্সট পারবেন। তো আমরা টেক্সটের উপর ক্লিক করলাম। এবার আমরা এখানে একটা টাইটেল দিতে পারবো অ্যান্ড নিচে নোট লিখতে পারবো। ধরেন আমি এখানে উপরে লিখলাম হচ্ছে পাসওয়ার্ড ফেসবুক। এবার নোটপ্যাডের মধ্যে আমি লিখতে পারি হচ্ছে ফেসবুক আইডিটা এখানে লিখলাম অ্যান্ড নিচে হচ্ছে পাসওয়ার্ডটা আমি এখানে লিখলাম। এবার এইখানে লেখার পরে এখন আমি যদি এটাকে ব্যাক করি তাহলে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। যখন এটা সেভ হবে তখন হচ্ছে আপনার এটা অটোমেটিক্যালি আপনার এখানে লাইফ টাইম সেভ হয়ে থাকবে। তো এইভাবে আপনারা হচ্ছে আপনাদের নোটপ্যাডগুলো ইউজ করতে পারেন। এখানে আপনার গুগলের জিমেইলের মধ্যে অটোমেটিক এটা সেভ হয়ে থাকবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।